ওদিক দিয়ে ইহুদি 30 বছর আমার নবীর একটা সুন্নত রিসার্চ করতে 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 কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাকে এই এলাকায় হাঁচি দিলে কি পড়েন? হাঁচি দিলে কি পড়েন? আলহামদুলিল্লাহ। ওই ডাক্তার কয়, নবীজির উম্মত নেয়ামত পাইলে আলহামদুলিল্লাহ কয়। হাচ্ছির মধ্যে কি লুকায় আছে? ইহুদি কয়, 30 বছর আমি রিসার্চ করে বের করছি, আমার বিশ্ব নবী, আপনার নবী, প্রাণের নবী, সরকার দু আলম, আকাশের নবী, জমিনের নবী, জান্নাতের নবী, পুলসিরাতের নবী, 1500 বছর আগে কয়, একজন মানুষ যখন হাঁচি দেয়, আল্লাহ তাআলা ওই মানুষটার শরীর থেকে 300 রোগ বিমার দূর কইরা দেয়। 1500 বছর আগে যেই নবী এই বৈজ্ঞানিক পূর্ণ তথ্য দিতে পারে, এই নবী স্বাভাবিক না, সাধারণ না। আওয়াজ দিয়ে সকলে একসাথে জোরে কোন সুবহানাল্লাহ। নবীর হাদিস রিসার্চ কইরা কালিমা পড়া মুসলমান হয়। নবীর হাদিস রিসার্চ কইরা। তিন তিনটা অপরাধ, খানা খান নাই, আমার সঙ্গে আমার বাইরা দেন নাই, আমার সঙ্গে বৈশা থাকেন নাই। জন্মের দোষ নাইলে মানুষ এই কাম করে? জন্মের দোষ আছে। এবার ডাক দিয়া কয়, গরুর কিচ্ছা কো, কেমনে জানোস? ওই রাস্তা দিয়া একটা গাবি গেছে, বলদ তো হইতে পারতো। কয় না, গাবি গেছে। বলে কেমনে বুঝলি? এবার ডাক দিয়া কয়, গাবি ঘাস খায় একরকম, বলদ ঘাস খায় আরেক রকম। ঘাস খাওয়ার কাটিং দেইখা বুঝছি এই জায়গা দিয়া গাবি গেছে, বলদ যায় নাই। ডাইকা কয়, তাই নাকি? কয় হ। কয় বলদ ঘাস খায় কামড় দিয়া নিচে নিয়ে যায়, গাবি ঘাস খায় আগায় আগায় খায়। এই ঘাস খাওয়ার কাটিং দেইখা বুঝছি গাবি গেছে, বলদ যায় নাই। এক চোখ যে নাই কেমনে জানোস? ডাক দিয়া কয়, রাস্তার মাঝখানে যেই রাস্তা, ক্ষেতের মাঝখানে, এটারে কোথাও কোথাও আইল বলে, কোথাও কোথাও লাইল বলে। এটা ডান পাশে বড় বড় গাছ, বাম পাশে বড় বড় গাছ, রাস্তা দিয়া গেছে, ওই ডান পাশের গাছ শুধু খাইছে, বাম পাশের গুলি খায় নাই। আন্দাজ করে বাইর করছি ওর একটা চক্ষু নাই। ডাইকা কয়, তোদের আন্দাজ বড় মারাত্মক, পেটের মধ্যে 7 থেকে 8 মাসের বাচ্চা কেমনে বুঝলি? এবার ডাক দিয়ে কয়, বাদশা, ওর দুইটা পা, সামনের দুইটা পা, পিছনের দুইটা পা, সামনের দুইটা পা মাটির মধ্যে যেই পরিমাণ ডাবছে, পিছনের পা তার চাইতে 3 গুণ বেশি মাটির মধ্যে ডাবছে। আন্দাজ করে বাইর করছি ওর পেটের মধ্যে অন্তত পক্ষ 7 থেকে 8 মাসের বাচ্চা আছে, ঘুমায় না থাকলে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আনছে, এই ঘটনার দ্বারা বোঝা যায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা বলদ না, কম জ্ঞান না, অনেক জ্ঞানের অধিকারী। এত জ্ঞান থাকার পরেও ওই জামাটা ছিঁড়তে মনে নাই, ফাটতে মনে নাই। আসলে মনে নাই বিষয় এরকম না, বুলাই দিছে। জবান খুইলা জোরে বলেন, বুলাই দিছে কে? কি বুঝায় আল্লাহ? এ দুনিয়ার অপরাধীরা, এ দুনিয়ার চোরেরা, এ দুনিয়ার খুনিরা, এ দুনিয়ার দুর্নীতিবাজেরা সব জায়গায় ফাঁকি দিতে পারলেও একটা জায়গায় ফাঁকি দেওয়া যায় না, একটা আদালতে ফাঁকি দেওয়া যায় না। জবান খুলে জোরে বলেন, ওই আদালতের নাম কি? আল্লাহর আদালত ফাঁকি দেওয়া যায় না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আইনা জিবরাইল, লাব্বাইক, যা আল্লাহ, ইউসুফ কই, কেনান কই, কুয়া কই, আমি কই? জবান খুলে জোরে কই, হুকুম কার?
হযরতে জিবরাইল কয়, আমার 600 ডানা, 600 ডানা, তিন তিনবার আমি 600 ডানা একসাথে মিলছি। এই তিনটা হুকুম যখন পাইছি, আমি জিব্রাইল 600 ডানা মেলছি, ওই 600 ডানা মেইলা উপর থেকে নিচের দিকে দিছি, একটা সেকেন্ড লাগে নাই, আমি ওই কানানের কুয়ার মধ্যে পৌঁছে গেছি। আমি আমার পাখার মধ্যে ইউসুফ রে নিলাম, নিয়া জান্নাতি পোশাক আল্লাহর পক্ষ থেকে ইউসুফের গায়ে পরাই দিছি। এর নাম্বার এক।
দ্বিতীয় নাম্বার, ইব্রাহিম খলিল আগুনের মধ্যে নিক্ষেপ করে, জিব্রাইল ডাক দেখো, আইনা জিব্রাইল, লাব্বাইক, যা জিব্রাইল।
আল্লাহ আমি কই,
কুয়া কই, আগুন কই, ফেরাউন নমরুদ কই? আল্লাহ ডাইকা বলেন, হুকুম আমার।
600 ডানা মেলছি, উপর থেকে নিচের দিকে দিছি, সেকেন্ডের মধ্যে হাজির হয়ে গেছি। ইব্রাহিমের গোটা আগুনটারে আমি আল্লাহ পাকের হুকুমে জান্নাতের বাগান বানাই দিছি। দুইটা। সর্বশেষ তায়েফের ময়দানে নবীর দেহ রক্তে লাল। ও মুসলমান, কোন ইসলাম জানেন?
আমার নবীর দেহ রক্তে লাল, আমার নবীর দেহ রক্তে
জুতা মোবারকগুলি রক্ত দিয়ে ভইরা গেছে, একটা ফোঁটা রক্ত টপ টপ করে জমিনে লাগবো। রব্বে কারিম ডাক দিয়া কয়, না জিব্রাইল, কই তুই? লাব্বাইক আল্লাহ। কয়, যা তাড়াতাড়ি তায়েফে। 600 ডানা উপর থেকে নিচের দিকে দিয়া সেকেন্ডের মধ্যে হাজির হয়ে গেছে। নবীর কদমে পাখা বিছাই দিছে, একটা ফোঁটা রক্ত জিব্রাইলের পাখার মধ্যে লাগছে। জিব্রাইল কয়, আমি এত শক্তিশালী জিব্রাইল, নবীর একটা ফোঁটা রক্তের ওজন এত আমি আগে জানতাম না। একটা ফোঁটা রক্ত আমার পাখার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আমার সমস্ত শরীরটা যেন কেমন কাবু হয়ে গেল। পাহাড় না,
আসমান না, গোটা পৃথিবী আমি জিব্রাইলের উপরে দিলে এত ওজনদার লাগতো না। আমি জিব্রাইলের পাখার উপরে আল্লাহর নবীর একটা ফোঁটা রক্ত যখন পড়ছে,
আমি জিব্রাইল কইছি, আল্লাহ, আরেকটা ফোঁটা রক্ত যদি জমিনে আমার গায়ের মধ্যে পড়ে, পাখার মধ্যে পড়ে, আমি জিব্রাইল শেষ হয়ে যাব। ওই রক্তে জড়া
দ্বীন, ওই রক্তে জড়া ইসলাম, ওই রক্তে জড়া কোরআন আপনার সামনে, আমার সামনে। কোরআন আপনার ঘরে তেলাওয়াত নাই, কোরআন আপনার ঘরে বিবি ধরে না, কোরআন পড়ে না। আপনি বলবেন, হুজুর,
আমি তো কোরআন শরীফ তেলাওয়াত পারি না, আমি কোরআন শরীফ কেমনে তেলাওয়াত করব? ও বন্ধু, এখনই আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। এই অল্প কিছুক্ষণের মধ্যে দুই একটা কথা বলে আমি শেষ করে দিব। বন্ধু,
আগের দিনে এত মসজিদ ছিল না, আগের দিনে এত আলেম ছিল না, আগের দিনে এত ইমাম ছিল না। একটা মসজিদের মধ্যে খতিব, একটা মসজিদের মধ্যে ইমাম, একটা মসজিদের মধ্যে মুয়াজ্জিন, একটা মসজিদের মধ্যে খাদেম। আগের দিনে একটা মসজিদের মধ্যে ইমামি খতিব, ইমামি ইমাম, ইমামি মুয়াজ্জিন, ইমামি খাদেম, একটা মসজিদ একজন ছিল, এত মানুষ ছিল না।